সাত সকালে আগুন, অল্পের জন্য রক্ষা পেল বাড়ি। স্থানীয়দের তৎপরতায় বড় বিপদ এড়ানো গেল নদিয়ার শান্তিপুরের স্টিমারঘাট এলাকার ষোলো নম্বর ওয়ার্ডে। আজ সকালে হঠাৎই এক বাড়ির গোয়ালঘরে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্টিমারঘাট এলাকার বাসিন্দা সুকুমার প্রামাণিকের বাড়ির গোয়ালঘর থেকে প্রথমে ধোঁয়া বের হতে দেখা যায়। বিষয়টি বাড়ির মালিকের চোখে পড়তে তিনি চিৎকার করে আশেপাশে মানুষজনকে ডাকেন। চিৎকার শুনে প্রতিবেশীরা বালতি হাতে ছুটে এসে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। স্থানীয়দের তৎপরতা ও সম্মিলিত প্রচেষ্টায় দমকল আসার আগেই বালতির জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। গোয়াল ঘরে থাকা একটি গরুকে দ্রুত দড়ি কেটে নিরাপদে বাইরে বের করে আনা হয়। ঘটনায় বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও এলাকায় আতঙ্ক ছড়ায়। কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের দ্রুত পদক্ষেপেই বড় সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন প্রত্যক্ষদর্শীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
উনুনের আগুন থেকে, ছাই আগুন থেকে আগুন লেগে গেছিলো। তা ওই ফায়ার ব্রিগেডে খবর দেওয়ার আগে এলাকার মানুষের একত্রিত হয়ে জল ফল দিয়ে, পাইপ দিয়ে জল নিভিয়ে দেয় আগুনটা। বড় ক্ষতি থেকে বেঁচে গেছে।
মানে ঠিক সময় চোখে না পড়লে একটা বড় ক্ষয়ক্ষতি হতো।
হ্যাঁ, শিক্ষক না বলে এবং সব এলাকার ছেলেপেলে সব সক্রিয় ছিল।
কারণ এখন লোকজন ছিল।
দিনের বেলায় বলে নিবানো সম্ভব হলো, রাত্রিবেলাটা সমস্যা হতো।
হ্যাঁ, দিনের বেলা বলে খুব বেঁচে গেছে। রাত্রে সমস্যা তো, গরু টরু ঘরের মধ্যে আরও বিপদ হতো।
গরু তো খুলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
এই জায়গাটা কোথায়?
স্টিমার ঘাট, ষোলো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
প্রকাশ প্রামাণিক।